সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।
গোটা পশ্চিমবঙ্গ আজ বন্যায় বিপর্যস্ত, নেপালকে দায়ী করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দার্জিলিং জেলার শিলিগুড়ির উত্তরকন্যায় একটি প্রশাসনিক বৈঠকের পর সংবাদ সম্মেলন করেন মুখ্যমন্ত্রী, যেখানে গণমাধ্যমের প্রশ্নের উত্তরে রাজ্যের উদ্ভূত বন্যা পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, গোটা পশ্চিমবঙ্গ আজ বন্যায় বিপর্যস্ত। পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরবঙ্গের জেলাগুলোতে বন্যার এবার নেপালকে দোষারোপ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেপালের কৌশি নদীর বাঁধ থেকে নেপাল অতিরিক্ত পানি ছেড়ে দেওয়ায় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বন্যা সৃষ্টি হয়েছে বলে দাবি করেছেন তিনি। এদিন উত্তরবঙ্গ যাওয়ার আগে বিকেলে দমদম বিমানবন্দরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে প্রথমবারের মতো মমতা বলেন, দক্ষিণবঙ্গ যেমনভাবে ডিভিসির পানিতে ভেসেছে তেমনি উত্তরবঙ্গের নেপাল কৌশি নদীর পানি ছেড়ে দিয়েছে। ওই পানিটা বিহার রাজ্য হয়ে বাংলায় ঢুকেছে। এদিকে ভুটানের সংকোশ নদীর পানিতে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলা বিপর্যস্ত। আবার কৌশি নদীর পানিতে মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই প্রশাসনের তরফে ওই সমস্ত এলাকার মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকারকে উদ্দেশ্য করে মমতা বলেন, গত বিশ বছর ধরে ফারাক্কায় কোনো ড্রেজিং হয়নি। এর দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। আগে ওরা একশো বিশ কিলোমিটার দেখভাল করত, এখন সেখানে মাত্র বিশ কিলোমিটার দেখভাল করে, কিছুই করে না। বাংলাই একমাত্র রাজ্য যে বন্যা রোধে প্রাপ্য অর্থ থেকে বঞ্চিত। এখন পর্যন্ত কেউ খবরও নেয়নি, এক পয়সাও দেয়নি। এরপর উত্তরবঙ্গ পৌঁছে প্রশাসনিক বৈঠক শেষে ফের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নেপালকে অভিযোগে বিদ্ধ করে মমতা বলেন, নেপালের কৌশি নদী থেকে ছয় লাখ কিউসেক পানি ছাড়ার কারণে গোটা উত্তরবঙ্গ প্লাবিত। এর পাশাপাশি গঙ্গা নদী চুক্তির পর গত বিশ বছর ধরে ফারাক্কাতেও কোনো ড্রেজিং হয় না। যদি ফারাক্কায় ড্রেজিং হতো বা পলি সরানো কাজ হতো তবে ফারাক্কায় আরও চার লাখ কিউসেক পানি ধারণ ক্ষমতা থাকত। সেক্ষেত্রে সাধারণ মানুষকে এই কষ্ট ভোগ করতে হতো না। এদিকে উত্তরবঙ্গ সফরে গিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গজলডোবা তিস্তা ব্যারেজ পরিদর্শনের নির্দেশ দেন মুখ্য সচিব মনোজ পন্তকে। মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়েই তিস্তার বাঁধ পরিদর্শন করেন মুখ্য সচিব। ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত জানতে সাম্প্রতিক ব্যারেজ পরিদর্শন করে গিয়েছিল কেন্দ্রীয় সরকারের ব্রহ্মপুত্র বোর্ড। পরিদর্শন করে গেলেও ব্রহ্মপুত্র বোর্ড তাদের রিপোর্ট জানিয়েছিলেন রাজ্য সরকারের অনুরোধ ব্যতীত এই ব্যাপারে কিছু করা সম্ভব নয়। রোববার সেই গজলডোবা তিস্তা ব্যারেজ পরিদর্শন এবং দ্রুত নদীসহ ব্যারেজকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার উপর জোর দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত। এ সময় তার সাথে ছিলেন জলপাইগুড়ি জেলার শাসক শামা পারভিন, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় ও সেচ দপ্তরের অধিকারীরা। এদিকে রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রীকেই দায়ী করেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা ও বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। কয়েকদিন আগেই শুভেন্দু বলেছিলেন, বন্যার জন্য মুখ্যমন্ত্রী দায়ী, এটা তৃণমূলের ব্যর্থতা। এর আগে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার জন্য দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসি এর ছাড়া পানিকে দায়ী করেছিলেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা বলেছিলেন, ডিভিসির ছাড়া পানিতে দক্ষিণবঙ্গ ডুবেছে। সরকারকে না জানিয়েই পাঁচ লক্ষ কিউসেকের বেশি পানি ছাড়ার কারণে বর্ধমান, বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রামের অধিকাংশ এলাকায় প্লাবিত হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমাদের arp barta চ্যানেলটি নিয়মিত সর্বশেষ আপডেট নিউজ সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।